আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পূর্ণিমা শাড়ির যে নতুন একটা কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের নুরস ব্র্যান্ডের। এখানে মূলত পাঁচটি কালার আছে সেম ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কালার দেখাই দেই। আজকে কিন্তু আপনাদেরকে ধামাকা অফার দেওয়া হবে। ধামাকা কাকে বলে আজকে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন থাকবে। এই ড্রেসগুলো একেবারে ব্র্যান্ড নিউ। প্রথমে আমি আপনাদেরকে মিন্ট কালারটা দেখাচ্ছি। ড্রেসটি দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পার, এটা হচ্ছে নিচের পার আর সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে। দেখুন কতটা নাইস থাকবে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর হাতাটা অনেক অনেক বেশি গর্জিয়াস। এই যে এটা হচ্ছে হাতাটা থাকবে, ফুল হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, পাড়ের ডিজাইনটাও সুন্দর আছে। আর এটা হবে সালোয়ার, সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা দেখুন কত সুন্দর, সম্পূর্ণটাই কাজ করা আছে। এখন আপনাদেরকে নোট কালার দেখাবো। প্রত্যেকটা কালার থাকবে আকর্ষণীয় কালার এবং চমৎকার ডিজাইনে। এই ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। যারা পূর্ণিমা শাড়িতে আসবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মাল্টি মিনাকারি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য ঈদুল আজহার স্পেশাল কালেকশন। ঈদুল আজহার জন্য একেবারে আপডেট কালেকশনগুলো আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। যে ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। আর এই হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা, সালোয়ারের কাপড় প্রত্যেকটার ম্যাচিং থাকবে, দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটার ম্যাচিং থাকবে। অনেক সুন্দর করে প্রত্যেকটাতে কাজ করা আছে। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর করে দোপাট্টাটিতে কাজ করা আছে। আজকে বিশাল অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব। এগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। আরও তিনটি কালার আছে। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফারে থাকবে। দেখুন কত সুন্দর এটা, এটা আকাশে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হবে স্লিভস। এই যে স্লিভসটা দেখুন কত সুন্দর করে কাজ করা, এটা স্লিভসটা থাকবে। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাগুলো প্রত্যেকটা সুন্দর থাকবে। এগুলো মার্জিত কালারের মধ্যে আমরা পাচ্ছি, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে মাথা নষ্ট করে অফারে দিচ্ছি। মাত্র পেয়ে যাচ্ছি আমরা দুই হাজার টাকা অফার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার থাকবে।
স্লিভস দোপাট্টা ম্যাচিং আছে। এই যে এটা দোপাট্টা, দোপাট্টাটা ম্যাচিং থাকবে। এখন আপনাদেরকে দেখাবো সিবিট অরেঞ্জ কালার। এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে, অনেক অনেক বেশি সুন্দর। কেউ মিস দেন না এই ড্রেসগুলো। মাত্র দুই হাজার টাকায় এত আকর্ষণীয় ড্রেস আর কোথাও পাবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হবে স্লিভস, আর এটা হবে দোপাট্টা, আর এটা হবে সালোয়ার। তো সকলে পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।